Power of cow and power of cow dung. গরু এবং গরুর গোবরের যে অপার শক্তি লুকিয়ে আছে, যা দেখে আমি রীতিমতো অবাক। হ্যাঁ বন্ধুরা, আপনারাও অবাক হবেন যদি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে গরু, যেটা গরুর বর্জ্য গোবর, এর মধ্যে যে কি পরিমাণ শক্তি লুকিয়ে আছে যা আপনি চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না কি পরিমাণ শক্তি লুকিয়ে আছে। আজকে এই ভিডিও দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা বুঝে যাবেন কি শক্তি লুকিয়ে আছে। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি বায়োগ্যাস সম্বন্ধে বিস্তারিত। আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, এই হচ্ছে ডোম, এই হচ্ছে ডোম। ডোম থেকে অর্থাৎ ডোমে গ্যাস ওভারফ্লো হয়ে কিভাবে এই আউটলেট চেম্বার দিয়ে কিভাবে গ্যাসগুলো বাইরে হচ্ছে সেটাই আজকে আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালি। আপনারা চিন্তা করতে পারবেন না এই যে একটা মূল্যবান গ্যাস যা আমি শেষ করতে পারতেছি না এবং এটা অপচয় হচ্ছে কারণ শেষ করতে না পারার কারণে। এবং শুধুমাত্র গোবর থেকে, শুধুমাত্র গোবর আর কিছু না, শুধুমাত্র গোবর থেকে এই যে একটা মূল্যবান সম্পদ তৈরি হচ্ছে, একবারে পরিবেশ বান্ধব, কোনো রকম ঝুঁকি নাই, কোনো রকম খরচ ছাড়াই। এবং আপনারা দেখবেন, আপনারা দেখে অবাক লাগবেন, অনেকে হয়তো এটা দেখেননি, অনেকে হয়তো শুনে থাকতে পারেন যে গোবর দিয়ে গ্যাস উৎপন্ন হয়, এটুকুই শুধু আপনারা জানেন, কিন্তু আসলে গ্যাস উৎপন্ন করে রান্না করে খাওয়ার পরেও গ্যাস বাইরে যাচ্ছে, সেটা দেখাবো আজকে আপনাদেরকে, দেখতে থাকুন।
এই হচ্ছে গ্যাস ডোম, এখানে গ্যাস থাকে এবং এর একটা নিচের গভীর অংশ আছে, সেটাকে বলা হচ্ছে ডাইজেস্টার ফার্মেন্টেশন চেম্বার। সেখান থেকে গোবর গ্যাস উৎপন্ন হওয়ার পরে এই পাশে এই যে এই যে অংশটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটলেট বা স্যালারি আউটলেট চেম্বার। এইখান দিয়ে গোবর বাইরে চলে আসে। এখন কথা হচ্ছে, যখন এই ডোমের ভিতরে গ্যাস পরিপূর্ণ হয়ে যায়, যখন গ্যাস আর ভিতরে থাকার জায়গা খুঁজে না পায়, তখন এই আউটলেট বা স্যালারি চেম্বার দিয়ে গ্যাস বাইরে চলে আসে। আর সেটাই আজকে দেখার বিষয়। দেখুন কিভাবে গ্যাস বাইরে আসতেছে। এইখানে এই যে ফেনাযুক্ত জায়গাটাতে একটু লক্ষ্য রাখবেন, এই যে দেখুন বুদবুদ করে গ্যাস বাইরে হচ্ছে। একটু খেয়াল করুন, শুধুমাত্র গতকাল রাতে রান্না হয়নি বিধায় এত পরিমাণ গ্যাস এখানে অতিরিক্ত হয়ে গেছে যে গ্যাস আর ডোমে জায়গা পাচ্ছে না, সেই গ্যাস এদিক দিয়ে কিভাবে বাইরে আসতেছে। এটাই হচ্ছে পাওয়ার অফ কাউডাং। গোবরের কি শক্তি আপনি না দেখলে চিন্তা করতে পারবেন না কি পরিমাণ গ্যাসটা হয়েছে, যা আর ভিতরে থাকতে পারতেছে না, সেটা ওখান থেকে বাইরে আসতেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন এবং বায়োগ্যাস সম্পর্কিত যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন আমাকে, অবশ্যই আমাকে লিখবেন এবং সবাইকে দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আবারও এরকম যদি ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।